হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে তোমাদের একটু সচেতন করা যে আমাদের কলেজ সার্ভিস কমিশনের কিন্তু অলরেডি একটা শুভ সংকেত দিয়ে দিয়েছে, ঠিক আছে? এবার যারা যারা এখনও পর্যন্ত প্রিপারেশন শুরু করোনি ইন্টারভিউয়ের, যারা যারা ইন্টারভিউয়ের এখনও পর্যন্ত প্রিপারেশন শুরু করোনি তারা কিন্তু পরে পস্তাবে, ঠিক আছে? একটু যদি ভালোভাবে দেখো, এখানে কি বলা হয়েছে যে সমস্ত কলেজ সার্ভিস কমিশন কি করেছে, সমস্ত কলেজেস, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যত কলেজেস আছে তাদের কাছে জানতে চেয়েছে, নেসেসারি ডকুমেন্ট জানতে চেয়েছে যে ফার্স্ট ফেব্রুয়ারির মধ্যে জানতে চেয়েছে যে কতগুলো অ্যাভেলেবেল ফিউচার ভ্যাকেন্সি আসতে পারে, মানে কতগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং ফিউচার ভ্যাকেন্সি অর্থাৎ একত্রিশ বারো দু হাজার ছাব্বিশের মধ্যে কতগুলো ভ্যাকেন্সিস হতে পারে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের। তো সেইটাকে কিন্তু কলেজ সার্ভিস কমিশন এখানে প্রত্যেকটি কলেজ থেকে জানতে চেয়েছে। তার মানেটা কি? তার মানেটা খুব সিম্পল যে আমাদের ইন্টারভিউয়ের যে ফর্ম ফিল আপ সেটা খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। ইন্টারভিউয়ের যে ফর্ম ফিল আপ সেটা কি খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। অর্থাৎ তোমরা যারা অলরেডি NET SET qualify করে আছো তারা কিন্তু খুব তাড়াতাড়ি ইন্টারভিউ দিতে পারবে, আর যারা এবারের নেট সেটে কোয়ালিফাই করবে তারাও দিতে পারবে। এই যে ডিসেম্বরের যেটা হলো সেটাও কিন্তু দিতে পারবে, ঠিক। এবার যারা বল যারা অনেকে হয়তো ফেসবুকে দেখেছো, এখানে না একটা ছোট্ট ট্রিক আছে, ছোট্ট একটা বিষয় আছে। এই টোটাল ইন্টারভিউ প্রসেসটা এটা কিভাবে হয়, তো আজকের ভিডিওতে আমি টোটাল ইন্টারভিউ প্রসেসটাকে নিয়ে আলোচনা করব, কখন কিভাবে কোথায় কি পাবে এবং যেন সাথে সাথে তুমি সচেতন হতে পারো। হয়তোবা ফেসবুক, ইউটিউব সব জায়গাতে তোমরা এই নোটিশটিকে হয়তোবা লক্ষ্য করেছো, নোটিশটি হয়তোবা তোমরা তোমাদের চোখের সামনে হয় অনেকবারই এসেছে। তো সেই নোটিশটা এসেছে ঠিকই, কিন্তু কিভাবে এই নোটিশটাকে বুঝবে, এটাকে আদৌ অথেন্টিক কিনা, সেই জায়গাগুলোকে নিয়ে আলোচনা করব। তো তোমরা যদি একটু লক্ষ্য করো, আমি তোমাদের এখানে ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি। ওয়েবসাইটে দেখো, এখানে একদম যখন তোমরা সিএসসির ওয়েবসাইটে চলে আসবে, একদম শুরুর দিকে দেখবে এখানে একটি ইম্পর্টেন্ট নোটিশ নোটিফিকেশন বলে একটি এসেছে, যেটা কিনা পনেরো এক দু হাজার ছাব্বিশে পনেরো তারিখে এটা দেওয়া হয়েছে, ঠিক। এবার এই নোটিশটাকে তুমি যদি ডাউনলোড করো, এই নোটিশটাকে ডাউনলোড করলেই কিন্তু এই দেখো যেটা আমি তোমাদের শো করাচ্ছিলাম সেটা কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো এবার বিষয়টা হচ্ছে যে আদৌ কি পরীক্ষা হবে, এটা একটা বড় একটা তোমাদের জিজ্ঞাস্য, বা এটা এখনকার দিনে সব পরীক্ষার যেমনভাবে এসএসসি বা অন্যান্য বিষয়গুলো হচ্ছে তাতে সবার কাছে একটা বড় জিজ্ঞাসা থাকে আদৌ কি পরীক্ষা হবে বা পরীক্ষা হওয়ার কতটা সম্ভাবনা আছে, সম্ভাবনা হলে ঠিক কতদিনে পরীক্ষাটা নিতে পারে, ইন্টারভিউটা কবে থেকে শুরু হতে পারে বা কবে থেকে ইন্টারভিউর প্রক্রিয়াটা চালু হতে পারে, সব নিয়ে আলোচনা করব। একটু মনোযোগ সহকারে এখানে থাকো। দেখো, ইন্টারভিউয়ের যেহেতু সাধারণত এ যাবৎ লাস্ট দু হাজার কুড়ি সালে মূলত নোটিশ দিয়েছিল, তারপরে ইন্টারভিউ প্রক্রিয়া চলে। এবার এই যে ইন্টারভিউয়ের প্রক্রিয়ার জন্য তোমার অবশ্যই নেট বা সেট থাকতে হবে। জাস্ট যে কেউ এসে বললো যে আমি ইন্টারভিউ দেবো, ইন্টারভিউ দেওয়ার জন্য সে এলিজিবল হয়ে গেল, এমনটা কিন্তু নয়। NET SET এলিজিবল থাকতে হবে, যেটা আমি তোমাদের প্রায় বিগত এক বছর ধরে অর্থাৎ দু হাজার পঁচিশটা আমি প্রায় প্রত্যেকটাই ক্লাসেই বলেছি যে ভালোভাবে পড়ো, ভালোভাবে পড়ো, খুব তাড়াতাড়ি ইন্টারভিউয়ের মূলত ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, তখন কিন্তু আর তোমার হাতে যদি অস্ত্র না থাকে তুমি কিন্তু ইন্টারভিউতে যেতে পারবে না। এবং সবথেকে বড় কথা হচ্ছে এবার যতটুকু শোনা যাচ্ছে এবার কিন্তু একটা বড় ভ্যাকান্সি আসার সম্ভাবনা আছে, ঠিক আছে তো, একটা বড় ভ্যাকান্সি আসার সম্ভাবনা আছে। এবার তোমরা সবাই জানো আমাদের যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মানে সবথেকে দুঃখজনক বিষয়ও বটে, যেটা প্রবলেমের সেটা হচ্ছে যে প্রত্যেকবার ভোটের সময় করে এটা কিন্তু আসে, এই ইন্টারভিউয়ের লিস্ট বা ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপ এই ভোটের সময় করে এটা কিন্তু থাকে। তারপর বিগত প্রায় দু দু বছর ধরে প্রায় সেখানে কি চলে, ইন্টারভিউই চলে, কারণ এতগুলো সাবজেক্ট থাকে, প্রত্যেকটি প্রত্যেকটি সাবজেক্টের থেকে প্যানেল বের হয়, সেগুলোর ইন্টারভিউ চলে, তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। প্রায় দু বছর ধরে ইন্টারভিউ চলে এবং তারপরে গিয়ে কিন্তু ফাইনাল একটা লিস্ট বের হয়, মেরিট লিস্ট বের হয় এবং যারা যারা সেখানে কোয়ালিফাই করে সেটা আমরা দেখতে পারি, ঠিক। এবার এই ইন্টারভিউয়ে যদি তোমাকে ফর্ম ফিল আপ করতে হয় তাহলে তোমার কি যোগ্যতা থাকতে হবে, যেটা শুরুতেই আমি বললাম, তোমার নেট বা সেট থাকতে হবে, তার সাথে সাথে তোমার সাবজেক্ট সম্পর্কে একটা ডেপথ নলেজ থাকতে হবে। দেখো ফেসবুক, ইউটিউব সব জায়গাতে অনেকেই বলবে যে করে কোনো লাভ নেই, কারণ এই সরকার কিছু দেবে না। ঠিক আছে, আমি মানছি অনেক রকম প্রবলেম আছে, কিন্তু তবু নিজের চেষ্টা তো তো চালিয়ে যেতে হবে। তো চেষ্টা করবে তোমার যে সাবজেক্টটা আছে, হ্যাঁ, সাবজেক্টটাকে ইনডেপথ পড়ে নেওয়ার খুব তাড়াতাড়ি, কারণ অ্যালফাবেটিক অর্ডারে মূলত ইন্টারভিউ লিস্ট আসে, A B C D E F, এইভাবে অ্যালফাবেটিক অর্ডারে ইন্টারভিউ লিস্ট আসে। এবার এ দিয়ে যাদের নাম থাকবে অমল, হুম, অনিমেষ, হ্যাঁ, অপর্ণা, তাদের কিন্তু দেখবে আগে ইন্টারভিউ ডাক আসবে, তারপরে বি নামে, তারপরে সি নামে, তারপর ডি নামে, এইভাবে অ্যালফাবেটিক অর্ডারে, অর্থাৎ যত তোমার নাম যতটা অ্যালফাবেটের ভিত্তিতে পেছনে থাকবে ততটা পেছনে তোমার ডাক পড়বে। এবার যারা সামনের দিকে আছো তারা কিন্তু পড়ার বেশি সময় পাবে না, ঠিক আছে। এবার অনেকেই ভাববে যে sir in form fill up করার পরেই কি ইন্টারভিউয়ের লিস্ট দিয়ে দেবে? দেখো, ফর্ম ফিল আপ করার মধ্যে মূলত দেখা গেছে যে তার পরে পরেই কিন্তু ইন্টারভিউয়ের লিস্ট চলে আসে এবং ইন্টারভিউর প্রক্রিয়াটা তারপর অনেক দিন ধরে চলে। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, নিজের সাবজেক্টটাকে, যেটাই তোমার সাবজেক্ট, সেই সাবজেক্টটাকে ইনডেপথ পড়ার চেষ্টা করো এবং তোমার কিছু যদি কোনো জায়গায় যেটা ইউজিসি কেয়ার লিস্টের মধ্যে রয়েছে কিছু আর্টিকেল লিখেছো, সেগুলোকে দ্রুততার সাথে সংগ্রহ করার চেষ্টা করো, ঠিক আছে তো। কারণ আর্টিকেলের ক্ষেত্রেও তোমার নম্বর এক্সট্রা থাকে, এক্সপিরিয়েন্সের মধ্যেও তোমার নম্বর থাকবে, আর্টিকেলের মধ্যেও থাকবে। ধরে নিচ্ছি এক্সপিরিয়েন্স তো ওয়েস্ট বেঙ্গলে এখন নেওয়া খুবই প্রবলেমেটিক একটা জায়গা, তো সেই ক্ষেত্রে তুমি হয়তোবা আর্টিকেল লিখেছো কিছু যেটা ইউজিসি ইউজিসি কেয়ার লিস্টে রয়েছে, মানে কেয়ার লিস্টে ছাড়া যে হয় না এমনটা নয়, ঠিক আছে। এটা নিয়েও আমি একটা সেপারেট একটা ভিডিও বানিয়ে দেবো, যাদের যাদের এই কেয়ার লিস্ট বা ইউজিসির মনোনীত বা যেগুলো নয় সেগুলো এখানে এলিজেবল কিনা, সমস্ত বিষয়ে আমি আরেকটা ভিডিও বানিয়ে দেবো। তো তোমাদের যেটা করতে হবে, নিজের সাবজেক্টটাকে খুব তাড়াতাড়ি ভালোভাবে একটু রিভিশন করিয়ে নিতে নিতে হবে সাবজেক্ট সম্পর্কে, ঠিক? যারা পিএইচডি রয়েছে, যাদের পিএইচডি রয়েছে তারা তো অবশ্যই পিএইচডি বিষয়টাকে, যাদের এমফিল রয়েছে তারা তো অবশ্যই এমফিলের বিষয়টাকে ভালোভাবে পড়ে যাবে, কারণ এখান থেকে অনেক প্রশ্ন আসবে তোমাদের, সেখান থেকে প্রশ্ন করা হবে, পিএইচডি বিষয় থেকে অবশ্যই প্রশ্ন করা হবে। তার সাথে সাথে সাবজেক্ট, যেই সাবজেক্টের তুমি রয়েছে, স্পেশাল পেপার কী ছিল তোমার, সে স্পেশাল পেপারের বেসিসে কিন্তু প্রশ্ন হয়, ঠিক? তো এই মানে প্রত্যেকটি সাবজেক্টের বেসিসে কী ধরনের প্রশ্ন হয়, কী ধরনের প্রশ্নর মুখোমুখি হতে হয়, এই সম্পর্কে যদি জানতে হয় ডিসক্রিপশন বা আমাদের কমেন্ট সেকশনে দেখবে আমাদের লিঙ্ক দেওয়া আছে, কমেন্ট সেকশনে অবশ্যই তোমার সাবজেক্টটা লিখে জানাও। আমরা ভবিষ্যতে মূলত সাবজেক্ট রিলেটেড কোন কোন বিষয়ের উপর ফোকাস করতে হবে ইন্টারভিউয়ের জন্য, সেই রিলেটেড যতটুকু পারি। আমি জানি ইন্টারভিউয়ে কেউ বলে দিতে পারবে না যে এটাই তোমাকে প্রশ্ন করবে, ঠিক? কিন্তু যতটুকু পারা যায় বেসিক, আসলে কি হয়, প্রথম যেটা ইমপ্রেশন থাকে ওটা যদি আমরা ঠিকঠাকভাবে ইন্টারভিউতে ক্র্যাক না করতে পারি তাহলে পরের দিকে কিন্তু আমাদের ইন্টারভিউ খারাপের পথে যায়। তো প্রথম দিকে না তোমার ওই সাবজেক্ট, স্পেশাল পেপার এই জায়গাগুলো থেকেই তোমাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, তো সেগুলোকে কিভাবে আমরা অ্যাড্রেস করব, তো অবশ্যই তোমরা ইউটিউবে আমি নিয়ে আসবো সেগুলোকে। তোমরা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে তোমাদের নিজেদের সাবজেক্ট সম্পর্কে জানাবে, সেই সাবজেক্ট সম্পর্কে জানালে আমরা সেগুলোর একটা ডিটেল একটা ভিডিও বানিয়ে তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। যেই সাবজেক্টের সংখ্যা বেশি থাকবে আমরা সেই সাবজেক্টের ভিডিও নিয়ে আসবো, কোনো অসুবিধে নেই তাতে, ওকে। আর আরেকটা বিষয় রইল যে এই যে ইন্টারভিউ লিস্টটা যে বেরোবে বা এই যে ইন্টারভিউয়ের যে ফর্ম ফিল আপটা হবে, এই ফর্ম ফিল আপটা কবে নাগাদ হতে পারে, এখানে তোমাদের একটু বলে রাখি, এই ফর্ম ফিল আপটা যতদূর মনে হচ্ছে, ঠিক আছে, যেহেতু ফার্স্ট ফেব্রুয়ারির মধ্যেই সমস্ত কিছু চেয়েছে, তো ফর্ম ফিল আপ ধরে নাও আমাদের যে ডাব্লিউবি সেটের যে পরীক্ষাটা হয়ে গেল, আমাদের যে সেটের পরীক্ষাটা কিছুদিন আগেই হয়ে গেল, এই সেটের যখন রেজাল্ট বেরোবে, ঠিক আছে, এই রেজাল্টের পরে পরেই ফর্ম ফিল আপটা শুরু হয়ে যাবে। এবার অনেকেই বলবে যে স্যার আপনি কিভাবে দাবি করতে পারেন, কারণ এই প্যাটার্নটাই এর আগেও ফলো হয়েছে, এই সেমভাবেই এই প্যাটার্নেই হয়েছে। সেটের পরে রেজাল্ট বেরিয়েছে, রেজাল্টের পরে ফর্ম ফিল আপ হয়েছে। এবার যারা যারা এই সেটটাতে কোয়ালিফাই করবে তাদের কাছে তো সুবর্ণ সুযোগ, তারা তো অ্যাপ্লাই করতেই পারবে। যারা আগে কোয়ালিফাই করে আছো তারাও অ্যাপ্লাই করতে পারবে, কোনো অসুবিধে নেই। ইন্টারভিউয়ের লিস্টে যা সবারই নম্বর আসে, মানে সবার নাম আসে, মানে যারা যারা অ্যাপ্লাই করে থাকে, ঠিক এখানে কিন্তু এক্সট্রা কোনো তোমাকে রিটেন এক্সাম দিতে হয় না। যেমন পিএসসি বা অন্যান্য এক্সামে বা আদার স্টেটে যেমন রিটেন একটা এক্সাম দিতে হয় তোমাদের, তারপরে গিয়ে ওই রিটেন এক্সামটা পাশ করলে তবে ইন্টারভিউয়ে ডাক পড়ে। তো এখানে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু কোনো রিটেন এক্সাম দিতে হয় না, অর্থাৎ তুমি একবার NET SET কোয়ালিফাই করে গেলে মানেই এটাকেই একটা রিটেন ফরম্যাট হিসেবে ধরা হয় যে NET SET কোয়ালিফাই করে গেলেই তার মানে তুমি ইন্টারভিউয়ের জন্য এলিজেবল। ওকে, তো এটা রয়েছে। বাকি ফার্দার কোনো প্রকার আপডেট আসলেই আমি সাথে সাথে জানিয়ে দেবো।
এই ভিডিওটা আমি দেরিতে আনলাম, কারণটা হচ্ছে পুরো বিষয়টাকে তোমাদের জানানোর আমার দরকার ছিল, তো তার জন্য আমি একটু ওয়েট করলাম যে ফার্দার কোনো আপডেট আসে কিনা। তো এখনও পর্যন্ত যেহেতু আপডেট আসলো না, তো আমি তার জন্যই তোমাদের কাছে এই সমস্ত ইনফরমেশনটাকে দেওয়ার চেষ্টা করলাম, যতটুকু এখানে আছে, যতটুকু এখানে এই ভ্যাকান্সি সম্পর্কে দেওয়ার চেষ্টা করেছে। তাই আবারও বলবো, মানুষের কথা না ধরে যে কিছু হয় না, নেট সেট পড়ে কী হবে, আবারও বলছি শুধু আমাদের এখানে নয়, ওয়েস্ট বেঙ্গলে নয়, বিহারেও খুব তাড়াতাড়ি নিয়োগ হবে, সেটা নিয়েও আমি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? বিহারেও নিয়োগ হবে, ঝাড়খণ্ডেও নিয়োগ হবে, খুব তাড়াতাড়ি সেগুলো নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো এবং সেখানেও কিন্তু সমান পদে কিন্তু হবে। আর বিহারে একটা বড় ভ্যাকান্সি কিন্তু এখানে মানে বড় ভ্যাকান্সির পদে ইন্টারভিউ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তো সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। তো আবারও বলবো, নেট সেটটা না, আগে অস্ত্রটা তো তৈরি করে রাখো, তারপরে তো ইন্টারভিউ। কারণ এই যে কলেজ সার্ভিস কমিশন বা কলেজের চাকরির জন্য তোমার অস্ত্র হচ্ছে নেট নয়তো বা সেট, এই অস্ত্রটাকে আগে তোমাকে তৈরি করে রাখতে হবে, অবহেলা করো না, ঠিক আছে? অবহেলা না করে যারা এখনও পর্যন্ত নেট সেটের প্রিপারেশন নিচ্ছ, খুব তাড়াতাড়ি জোর কদমে নেট সেটের প্রিপারেশন নিয়ে অস্ত্রটাকে তৈরি করে রাখো। এটা তো এখন তো আর সম্ভব মানে এখনও বলা যাচ্ছে না কবে ফর্ম ফিল আপ শুরু হবে, তবে এস্টিমেট ধরা হচ্ছে ফেব্রুয়ারির মধ্যে একটা ফর্ম ফিল আপের একটা জায়গা তৈরি হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে তার আগে তোমাদের এই যে এর মধ্যে তার কোয়ালিফাই করার কোনো জায়গা থাকছে না, তার মানে কি নেক্সট জুন জুলাই বা ডিসেম্বরের মধ্যে কোয়ালিফাই হয়ে থাকো, যেন কিনা বিহারটাকে তোমরা ধরতে পারো, বিহারটাও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। তো চেষ্টা করো নিজের অস্ত্রটাকে তৈরি রাখো, নেট সেটের অস্ত্র এগুলো আমাদের, এটাকে তৈরি রাখো, তারপরে ইন্টারভিউয়ের জন্য বাকি প্রসেস তো রয়েছে। কারণ এখানে ডিরেক্ট তুমি ইন্টারভিউ দিতে পারবে না, তোমাকে নেট সেট কোয়ালিফাই করতেই হবে, তবেই তুমি ইন্টারভিউয়ে কিন্তু এলিজেবল হবে। বুঝতে পারলে সবাই? তো এইটা বলার জন্যই মূলত আমি এখানে ভিডিওটি করলাম। আর সবার সাবজেক্টগুলো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানিও কার কোন সাবজেক্ট, এবং কোনো প্রকার যদি সিএসসি রিলেটেড যে কোনো প্রকার আমাদের সিএসসি রিলেটেড যে কোনো প্রকার তোমার যদি ইনফরমেশনের দরকার হয় অবশ্যই সেটাকে জানাও। তোমাদের এলিজিবিলিটি নিয়ে যদি ইনফরমেশন দরকার হয় সেটাও জানাবে, আমরা চেষ্টা করব যথাযথভাবে তাড়াতাড়ি তোমাদেরকে উত্তর দিয়ে দেওয়ার। আর আরেকটা জিনিস মাথায় রাখবে, সিএসসি কিন্তু এগুলো এমন নয় যে প্রত্যেক বছর বছর হয়, ঠিক আছে? এটা খুব ভালোভাবে মাথায় রাখবে। অর্থাৎ একটা অপরচুনিটি হাতছাড়া হয়ে যাওয়া মানে তোমাকে আরও কিছু বছর ওয়েট করতে হবে তার জন্য। তো যখনই অপরচুনিটি আসবে সব সময় সেটাকে ক্যাপচার করবার জন্য নেট সেটটাকে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব ক্লিয়ার করে রাখো, ঠিক আছে? তো দেখা হচ্ছে আর পরবর্তী ক্লাসে বা সেশনে। আর আমি চেষ্টা করব সিএসসি রিলেটেড যা ইনফরমেশন আসবে দ্রুততার সাথে তোমাদের এখানে আমি সেটাকে নিয়ে আসতে পারি। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে, যেন এই রিলেটেড টপিকগুলোতে তোমরা ইন্টারেস্টেড কিনা সেটা আমরা জানতে পারি এবং সেই বিষয়ে তোমাদের জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমরা বিভিন্ন ইনফরমেশনগুলোকে নিয়ে আসবো। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই রইল, রাখছি।